বিয়ে করে যুক্তরাষ্ট্রে যাওয়া বা আমেরিকায় স্থায়ীভাবে বসবাসের স্বপ্ন অনেক বাংলাদেশী অভিবাসীর জীবনের অন্যতম লক্ষ্য। তবে ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের অধীনে অভিবাসন নীতিতে সাম্প্রতিক কিছু কড়াকড়ি পরিবর্তন বাংলাদেশী অভিবাসীদের মধ্যে নতুন করে উদ্বেগ সৃষ্টি করেছে। নতুন নিয়ম অনুযায়ী বিবাহ সূত্রে গ্রিন কার্ডের আবেদনকারীদের জন্য ফর্ম ও আবেদনপত্রে কঠিন হালনাগাদ আনা হয়েছে। একসময় স্থগিত থাকা সাক্ষাৎকার প্রক্রিয়া আবারও বাধ্যতামূলক করা হয়েছে। আবেদনকারীদেরকে এখন তাদের আয়, সম্পত্তি, ঋণের পরিমাণ এবং সরকারি সহায়তা পাওয়ার ইতিহাসের বিস্তারিত বিবরণ দাখিল করতে হচ্ছে মার্কিন নাগরিকত্ব এবং অভিবাসন পরিষেবা জানিয়েছে গ্রিন কার্ড কার্ডা তখনই যুক্তরাষ্ট্রে বসবাস করতে পারবেন যখন তারা আইন মেনে চলবেন এবং নিয়মিত কর করবেন তবে নতুন আবেদনকারীদের আর্থিক সক্ষমতা শিক্ষাগত যোগ্যতা পেশাগত লাইসেন্স এবং দক্ষতার প্রমাণ দাখিলের বাধ্যবাধকতা তৈরি করা হয়েছে ইমিগ্রেশন আইনজীবী র্যাচেল আইন এক মন্তব্যে জানান এই পরিবর্তনগুলো মূলত কম আয় বা কম শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন ব্যক্তিদের নিরুৎসাহিত করার উদ্দেশ্যে প্রণীত যেন তারা গ্রিন কার্ডের জন্য আবেদন না করেন তিনি বলেন এই নীতিমালাগুলো বাস্তবায়নের মাধ্যমে এক ধরনের ভয় দেখানো হচ্ছে জাতি শুধু আর্থিকভাবে শক্তিশালী এবং উচ্চশিক্ষিত ব্যক্তিরাই আবেদন করতে সাহস পান উল্লেখযোগ্য যে বিগত বাইডেন প্রশাসনের সময় যেসব সহজীকরণ চালু হয়েছিল সেগুলোর অনেকটাই বর্তমানে বাতিল করা হয়েছে তার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হচ্ছে বিবাহ সূত্রে গ্রিন কার্ড পাওয়ার ক্ষেত্রে সাক্ষাৎকার প্রক্রিয়ার পুনর্বহাল নতুন এই নীতিমালার ফলে বিশেষ করে বাংলাদেশি অভিবাসীদের জন্য পরিস্থিতি জটিল হয়ে উঠছে যাদের আর্থিক অবস্থা দুর্বল কিংবা যাদের শিক্ষাগত যোগ্যতা তাদের জন্য এই এই নিয়মগুলো বাধা হয়ে অনেকেই প্রকাশ করছেন নীতিমালা বাস্তবায়নের ফলে যুক্তরাষ্ট্রে স্থায়ী বসবাসের স্বপ্ন বাস্তবায়ন আরও কঠিন হয়ে পড়বে ইউএসিআইএস এর একজন মুখপাত্র জানিয়েছেন আমরা এমন একটি অভিবাসন ব্যবস্থা নিশ্চিত করতে প্রতিশ্রুতিবদ্ধ যেখানে আবেদনকারীরা জননিরাপত্তা বা জাতীয় নিরাপত্তার জন্য হুমকি না হন বা মার্কিন বিরোধী আদর্শ প্রচার না করেন এ ঘটনার মাধ্যমে অভিবাসন পর্যবেক্ষকরা মনে করছেন ভবিষ্যতে আরো বেশি আবেদনকারীকে অতিরিক্ত যাচাই বাছাই এবং রাজনৈতিক পটভূমির মূল্যায়নের মুখে পড়তে হতে পারে এই নীতিমালার প্রভাব অভিবাসীদের মধ্যে গভীর উদ্বেগ ও হতাশার সৃষ্টি করেছে অনেকেই মনে করছেন এই পরিবর্তনগুলি তাদের যুক্তরাষ্ট্রে স্থায়ী বসবাসের স্বপ্নকে আরো দূরবর্তী করে তুলছে একজন বাংলাদেশি অভিবাসী বলেন এই নীতিমালাগুলি আমাদের মতো নির্ময়ের অভিবাসীদের জন্য একটি বড় বাধা আমরা আমাদের পরিবারের জন্য একটি ভালো ভবিষ্যৎ চেয়েছিলাম কিন্তু এখন তা আরও কঠিন হয়ে পড়েছে নতুন অভিবাসন নীতিমালাগুলি বিশেষ করে বাংলাদেশে অভিবাসীদের জন্য চ্যালেঞ্জ সৃষ্টি করেছে এই পরিবর্তনগুলি তাদের যুক্তরাষ্ট্রে স্থায়ী বসবাসের স্বপ্নকে আরো কঠিন করে তুলেছে অভিবাসন নীতিতে সমতা ও ন্যায় বিচার নিশ্চিত করার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি আহ্বান জানানো হয়েছে